সীমান্ত পেরিয়ে এ পর্যন্ত বারো থেকে পনেরো হাজার রোহিঙ্গা ঢুকেছে উখিয়া টেকনাফে। তবে তারা বিভিন্ন স্থানে আশ্রয় নিলেও তাদের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি সরকার, ফলে হয়নি তালিকা। এতে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে এসব রোহিঙ্গা, যা তাদের পুশব্যাক বা আশ্রয়ের সিদ্ধান্ত হলে খুঁজে বের করা কঠিন হবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
রাখাইনে তীব্র সংঘাতের জেরে গেল কয়েকদিন ধরে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে আসছে রোহিঙ্গারা, যারা আশ্রয় নিচ্ছে উখিয়া টেকনাফের বিভিন্ন স্থানে। তবে নতুন করে আসা এসব রোহিঙ্গার কোনো হিসাব নেই সরকারি দপ্তরে, উদ্যোগ নেই তাদের তালিকাভুক্ত করার। ফলে নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে নতুন আসা এই রোহিঙ্গারা। তাতে পুশব্যাক বা আনুষ্ঠানিকভাবে আশ্রয় দেওয়ার প্রশ্ন আসলে তখন তাদের খুঁজে পাওয়াই হবে কঠিন। যদিও শরণার্থী কমিশন বলছে, সরকারি নির্দেশনার আগে তাদের ব্যাপারে কিছু করার সুযোগ নেই।
কিছু রোহিঙ্গা ইতিমধ্যে প্রবেশ করেছে বলে শোনা যাচ্ছে। সেই ব্যাপারে আমাদের এখনো কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি যে তাদের বিষয়ে কি করণীয়, এটা আমরা এখনো কোনো সিদ্ধান্ত পাইনি আমাদের সরকারের কাছ থেকে।
রোহিঙ্গাদের ঢুকতে দেওয়ার ঘোর বিরোধিতা করে স্থানীয় নাগরিক সমাজ বলছেন, পরিস্থিতির কারণে যারা ঢুকছে তাদের ব্যাপারে
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
এখনই পদক্ষেপ দরকার। একই সাথে রোহিঙ্গা প্রবেশে জড়িত দালালদের বিরুদ্ধেও ব্যবস্থা নেয়ার দাবি তাদের।
আমরা আর একটা রোহিঙ্গাও যেতে কক্সবাজার বাংলাদেশে ঢুকতে না পারে, বাংলাদেশের সীমান্ত অনুপ্রবেশ করতে না পারে, সে প্রত্যাশা রাখি এবং সেই জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর প্রয়োগ চাই।
এখানে সঠিক তালিকাটা আমরা পাচ্ছি না, কারণ রোহিঙ্গারাও মনে করছে যে ওদের যদি ওদের পরিচয়টা দিয়ে দেয় তাহলে ওদেরকে আবার পুশব্যাক করা হতে পারে। এইভাবে ওরা কিন্তু অনেকে তালিকাভুক্ত হচ্ছে না, কেউ কেউ আশেপাশে গ্রামে আশ্রয় নিচ্ছে এবং ওদের আত্মীয় স্বজনের এখানে আশ্রয় নিচ্ছে। সুতরাং আমার কথা হচ্ছে এই সঠিক তালিকাটা আমাদের থাকা দরকার।
উখিয়া টেকনাফের স্থল ও নৌপথে অন্তত ত্রিশটি পয়েন্ট দিয়ে গত কয়েকদিনে অনুপ্রবেশ করেছে বারো থেকে পনেরো হাজার রোহিঙ্গা। মূলত একাধিক দালাল চক্রের হাত ধরে তারা ঢুকে পড়ছে বাংলাদেশে। Desk report, channel twenty four.